রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণীতল কীর্তিত জীবকবিম কবিরাজ নরোত্তম সখ্যপদং প্রণমামি সদা প্রভু পাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ জি কি জয়। দশমধস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়। ভজনানন্দী উৎসমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। বসুদেবে প্রকটিত বাসুদেব অধোক্ষজ বস্তু। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী থেকে এই প্রসঙ্গে আমরা গতকাল শুনেছি। মনসা এই পদ হতে আমরা বুঝতে পারি যে ভক্তি ছাড়া তার কাছে পৌঁছানো যায় না। এই জগতের জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, তর্ক, বিজ্ঞান, রাসায়নিক ল্যাবরেটরি, তার্কিক, তর্কশাস্ত্র ইত্যাদির দ্বারা তাকে বোঝা যায় না। তিনি প্রাকৃত কোনো জিনিস নন, নদীর জল, গাছের ফল ইত্যাদি নন, রক্ত মাংসের শরীরধারী নায়ক নায়িকা নন। অতএব তাকে এই জগতের কোনো কোনো জিনিস দিয়েই কোনো জ্ঞান বা উপলব্ধি বা ধারণা বা অভিজ্ঞতা, ইন্দ্রিয়, মানসিকতা, বুদ্ধি ইত্যাদি দ্বারা জানা যায় না। তিনি নিজেকে না জানালে কেউ তাকে জানতে পারে না, এবং সেই শক্তিটা তিনি নিজের কাছে রেখেছেন। যেসব জিনিসকে চোখ, কান ইত্যাদি দিয়ে বুঝে নিতে পারা যায়, তিনি সেই জিনিস নন। এই জগতের পরমাণুবাদ, বর্তমানে সূক্ষ্ম বিজ্ঞান, পরমাণুবাদ প্রভৃতির দ্বারা বিচার, গবেষণা, বিশ্লেষণ ইত্যাদি দ্বারা তাকে জানা যায় না। বাহ্য জগতের, এই জগতের পরমাণুবাদ প্রভৃতির এইসবের মতো পরমাণুবাদ ইত্যাদি বর্তমানের উন্নত বিজ্ঞানের যেসব তত্ত্ব আছে সেই সবের মতো তাকে যদি বিচার, গবেষণা, বিশ্লেষণ এইসবের দ্বারা আমরা জানতে যাই, যদি তাকে জানতে চেষ্টা করি, তাহলে জানতে পারবো না। আর যদি তা হতো তাহলে তিনি এই জগতেরই কোনো বিশেষ বস্তু হতেন। এই জগতের যে ইন্দ্রিয়ের দ্বারা যেসব জ্ঞান উপলব্ধ করা যায়, এই জগতের বাহ্য বিষয়ের যে অভিজ্ঞান, যে জ্ঞান, যে অভিজ্ঞতা, ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধ জ্ঞান ইত্যাদি হতে যে জ্ঞান উদিত হয়, সেই জ্ঞানের দ্বারা যে জিনিসটি জানা যাবে তিনি ভগবান নন। কোনোভাবেই এই প্রাকৃতিক জগতের কোনো জ্ঞান বিজ্ঞান, সে যত মডার্ন আধুনিক হোক না কেন বা যত সূক্ষ্ম হোক না কেন, তার দ্বারা কিছুতেই ভগবান বাসুদেবকে জানা যায় না। যা জানা যায় তিনি ভগবান নন। সব কিছুই ইন্দ্রিয়ের অভিজ্ঞতায়, মনোধর্মের দ্বারা, মনের ধারণার দ্বারা বা প্রাকৃত বুদ্ধির দ্বারা আমরা যা কিছু জানতে পারবো তার মধ্যে সবই ভোগের বস্তু। সেব্য ভগবান জানা যাবে না। তার পরবর্তী অংশ, যাহারা ভগবত ভক্তিকে কর্মরাজ্যের একটি প্রকারভেদ মাত্র মনে করেন, তারা অক্ষজ জ্ঞানে প্রতারিত হয়ে প্রাকৃত প্রস্তাবে ভগবান যে বস্তু, সত্য যে বস্তু, তা গ্রহণ করতে পারেন না। ভগবত ভক্তি এই কর্মরাজ্যের, এখানে এই পৃথিবীতে সবই কর্মরাজ্য, সে কুকর্মও হতে পারে সুকর্ম হতে পারে, সবই কর্ম। এই জগৎটা সম্পূর্ণটাই সবই কর্মের জগৎ। অতএব আমরা কর্মই করি, অনেক ভালো কর্ম করি, অনেক খারাপ কর্ম করি, অনেক অনেক অকর্ম করি, যা করা উচিত নয় তা করি আমরা। এই জন্য এই জন্য ভগবত ভক্তি বা ভক্তির অনুষ্ঠান তাকেও একটা কর্মের মতো মনে করি, যেও একটা কর্ম, প্রাকৃত কর্ম। আর এক ধরনের কর্ম, ভগবানের সেবা ইত্যাদি যা কিছু হচ্ছে, এ আরেক আরেকটি ধরনের কর্ম, একটা বিশেষ ধরনের কর্ম, প্রকারভেদ, অন্য ধরনের কর্ম। স্কুল শিক্ষক, স্কুল শিক্ষিকা তারা স্কুলে যাচ্ছেন, ছাত্রদের পড়াচ্ছেন। কৃষক কৃষিকাজে যাচ্ছেন, ব্যবসাদার বিভিন্ন রকম ব্যবসা আদান প্রদান করছেন, জিনিসপত্র নিয়ে আসছেন, বিক্রয় করছেন। বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কর্ম করছে, সারা সব কর্মব্যস্ত। পৃথিবীতে সবাই আমরা কর্মব্যস্ত। তো এই ভগবানের এই যে ভগবত ভক্তি, এটিও আর এক ধরনের কর্ম, এইটাই আমরা মনে করি আরেক ধরনের কর্ম। এই মনে করে আমরা অক্ষজ জ্ঞানে, অর্থাৎ ইন্দ্রিয়জ জ্ঞানে, অর্থাৎ ইন্দ্রিয়ের অভিজ্ঞতার দ্বারা, মনের মনোধর্মের দ্বারা, প্রাকৃত বুদ্ধির দ্বারা আমরা প্রতারিত হয়ে প্রকৃত প্রস্তাবে ভগবান কি বস্তু, সত্য কি জিনিস, তা আমরা গ্রহণ করতে পারি না। তাই তো হচ্ছে। এই বাক্যটা আমরা যদি ভালো করে বুঝি, আমরা জগতে তাই তো দেখতে পাচ্ছি। এই যে আমরা এই বাক্যটা যদি দেখি, একটি বাক্য, যাহারা ভগবত ভক্তিকে কর্মরাজ্যের একটি প্রকারভেদ মাত্র মনে করেন, তারা অক্ষজ জ্ঞানে প্রতারিত হয়ে প্রকৃত প্রস্তাবে ভগবান যে বস্তু, সত্য যে বস্তু, তা গ্রহণ করতে পারেন না। ইন্দ্রিয় চালনা করতে গিয়ে চোখ দিয়ে দেখে নেব, কান দিয়ে শুনে নেব, জিভ দিয়ে খেয়ে নেব, জিভ দিয়ে খেয়ে নেওয়া যায় না। প্রসাদ, মহাপ্রসাদ খেয়ে নেওয়া যায় না। স্বাদ হলে, ভালো স্বাদ হলে আমরা বলি ভালো রান্না হয়েছে, পছন্দ না হলে আমরা না খেয়ে উঠে যাই বা খেতে পারি না, অন্য জিনিস চাই, আজ ভালো হয়নি। চোখ দিয়ে দেখে নেব এই বিগ্রহ খুব সুন্দর, ওই বিগ্রহ সুন্দর নয়, চোখের দৃষ্টি। এই ভক্ত অতি সুন্দর, লম্বা চওড়া, কম বয়স, ভালো কণ্ঠস্বর। এই ভক্ত তিনি তার গায়ের রং ভালো নয়, তার কথাবার্তা ভালো নয়, তিনি রাগী, ক্রোধী, ও পছন্দ হলো না। ও গেছিলাম, অনেকে বলেছিল শুদ্ধ ভক্ত, গেছিলাম, পছন্দ হয়নি। তারপর বিভিন্ন ক্রিয়াকর্ম, সেদিন যে আমরা আলোচনা করলাম, কৃষ্ণাষ্টমীতে ধোসা হচ্ছে, সমোসা হচ্ছে, পিৎজা হচ্ছে, তার মানে তো তাই, তার মানে তো তাই। আমরা এইগুলোকে একটা কর্মজগতে যারা করছেন, তারা বিদেশে করছেন তো খুব একদম, আমরা ভারতবাসীরা একদম খুব নাচানাচি আরম্ভ করে দিই, বাপরে বিদেশে এরকম কৃষ্ণ, কৃষ্ণের আবির্ভাব, কৃষ্ণ জন্মাষ্টমী হচ্ছে, দেখো। আমরা ভারতীয়রা করছি না, সেখানে বিদেশে থেকে সব করছে। কিন্তু করছেটা কি? করছে ওই ওই বিভিন্ন রকমের সব খাদ্যদ্রব্য দিচ্ছে, লোকেরা আসছে, তারা বিক্রি করছে, এই হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। আবার কীর্তন হচ্ছে, এ এরা এনারা আর কি করেছিলেন, এখন দেখো সব বিদেশিরা এসে কি সুন্দর সব ভালো ভালো পোশাক পরে নাচছে। কিন্তু কর্মমার্গ হচ্ছে না, বরং অপরাধ হচ্ছে। এইগুলোকেই মনে করছি। এইগুলি প্রকৃত ভক্তির অনুষ্ঠান নয়, এইগুলি প্রচারের প্রভাবও নয়। কি প্রচার হয়েছে? এই যে এখানে প্রচার তো এটাই হতে হবে, প্রচার এইটাই হতে হবে, যিনি আচরণশীল ভক্ত তিনিই তো প্রচার করবেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এক জায়গায় লিখেছেন যে ভগবত ভক্তি প্রচারের কাজটি ভজন রাজ্যের সভ্যগণের হাতেই ছেড়ে রাখা উচিত। সব বড় বড় কথা আছে, আস্তে আস্তে ধীরে ধীরে পড়লে অনেকেই আমরা বুঝতে পারবো। এই যে প্রচারটা, প্রচার কাজটা ভজন রাজ্যের যারা সভ্য অর্থাৎ মেম্বার, সভ্য অর্থাৎ যারা ভজন রাজ্যে প্রবেশ করেছেন, ভজন রাজ্যে প্রবেশ মানে যারা এই জগতের মুখ, এই জগতের সমস্ত প্রাকৃত ধারণা থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত ধারণায় ভজন করেছেন, সেই সব ভজনানন্দীদের হাতে ছেড়ে রাখা উচিত। কোনটা? প্রচারের দায়িত্বটা। কিন্তু তা কি হচ্ছে? যে কেউ এসে প্রচার করছে, যে কেউ এসে কীর্তন করছে, যে কেউ এসে এই পাঠ করতে বসে যাচ্ছে, ভগবানের ভক্তি সম্বন্ধিত গ্রন্থ খুলে বসে পড়ছে, যেখানে বসছে সেটা সেটা একটু উঁচু জায়গা করে দেওয়া হচ্ছে, ভালো বেশ বড় সিংহাসন করা হচ্ছে বা উঁচু পাটাতন দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এইটি ব্যাসাসন, ইনি এখন ব্যাসাসনে বসে আছেন, যা বলবেন তাই একবারে ব্যাসের বক্তব্য, যা বলবেন তাই ভগবান এনাকে বলাচ্ছেন, এই ধারণা হচ্ছে। তারপর হাত পা ছুড়ে খুব নৃত্য কীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ রাম এই নামও কীর্তন হচ্ছে, কিন্তু নামাক্ষর নামাপরাধ মাত্র হচ্ছে, ভয়ঙ্কর নামাপরাধ হচ্ছে। আর সাধুদের অবমাননা হচ্ছে, কারণ তারা সকলেই মনে করেছেন এইগুলি এই কর্মেরই একটা প্রকারভেদ মাত্র, একটা অন্য ধরনের কর্ম। যদি এইভাবে স্ত্রী পুরুষকে নাচিয়ে দিয়ে প্রচার হয়ে যেত, তাহলে প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর করতেন না? করতেন না? করতেন। আমরা এখন এইটিকেই প্রচার, নাম কীর্তন, এইটিকেই বিরাট মন্দির, অমুক তমুক, মার্বেল পাথরের মন্দির, সোনার মন্দির, এইসব মনে করে নিয়েছি। তাহলে আমরা ভাবছি না যে এটাও কর্মরাজ্যেরই একটা বিশেষ ধরনের কর্ম, কর্মেরই প্রকারভেদ হচ্ছে না, কর্মের প্রকারভেদ। কৃষ্ণাষ্টমীতে গেলাম, দোসা ভাজলাম, অনেক বিক্রি করলাম, প্রচুর পয়সা হলো, সেইগুলো সব মন্দিরকে দিলাম, তাহলে একটা বড় রকমের কালেকশন হলো। আবার ভগবানের কথা গ্রন্থে লিখিত আছে, মুখে বলছি গ্রন্থ বিতরণ, বুক ডিস্ট্রিবিউশন, বুক সেলিং বলছি না, এসব দিক থেকে খুব বুদ্ধি। কেউ বলেন না আমরা বই গীতা বিক্রি করতে যাচ্ছি, কোনোদিন জীবনে শুনতে পাবেন না। গীতা বিতরণ করতে যাচ্ছি। বিতরণ কাকে বলে? কোনো কিছু বিতরণ মানে কি? বিলিয়ে দেওয়া। গীতা বিলিয়ে দেওয়া হচ্ছে কি না? গীতা বিলিয়ে দেওয়া হচ্ছে না, গীতা বিক্রি করা হচ্ছে। তাহলে অনেকে মনে করেন অনেক বই বিক্রি করলাম, এরকম লোকজনের সঙ্গে সাক্ষাৎ কথাবার্তা হয়েছে, তারা বলেন আমরা এই যে অনেক বই বিক্রি করলাম, অনেক পয়সা তুলে দিলাম, আমাদের যিনি কাউন্সিলর খুব খুশি হলেন, হ্যাঁ ভালো বেশ কালেকশন হয়েছে, আরও প্রিন্ট করা হবে, আরও বিভিন্ন ভাষায় প্রিন্ট করা হবে, বিভিন্ন দিকে যাওয়া হবে, অন্যান্য রাজ্যে শহরে যাওয়া হবে, অন্যান্য দেশে যাওয়া হবে, দেখো আমরা কত করছি। এটা কর্মাঙ্গ হচ্ছে না? প্রভুপাদ বলেছেন আচাররহিত প্রচার কর্মাঙ্গের অন্তর্গত। আচাররহিত প্রচার সব প্রত্যেকটি উপদেশ সব একে অপর একই একই একে অপরের সঙ্গে যুক্ত, লিঙ্কড, এবং শুধু লিঙ্ক নয়, সব একই। এই যে প্রভুপাদ বললেন আচাররহিত প্রচার কর্মাঙ্গের অন্তর্গত। আচাররহিত মানে কি? আচার মানে কি? হ্যাঁ, ঠিক সময়ে হাত ধুয়ে, তিনবার জামা কাপড় ছাড়ে, চারবার স্নান করে, না। আচার মানে ভগবত ভজনের আচরণ। শুদ্ধভাবে হরিনাম করতে পারেন, শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য করেন, শুদ্ধ বৈষ্ণবের আনুগত্যই আচরণ। আমরা আচরণটাকে, আচার বা আচরণ শব্দটাকে শরীর, জামা কাপড়, রান্নাঘর এইসবের মধ্যে নিয়ে চলে গেছি সব জায়গায়। রান্নাঘর কতটা পবিত্র, কে রান্নাঘরে ঢুকতে পারছে, কতবার স্নান করে তারপর রান্নাঘর যাচ্ছে, কতবার জামা কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে যাচ্ছে, কি কি ধোয়াধুয়ি হচ্ছে, কতবার হাত ধুচ্ছে, কতবার স্নান করছে, কোনটা ছুটছে কোনটা ছুটছে না, কোন দিকে হাঁটছে কোন দিকে হাঁটছে না, এই সব এগুলি আচরণ, এগুলো বাইরের পবিত্রতা মাত্র, সামান্য ব্যাপার। এগুলি দরকার আছে, যেখানে যেটুকু দরকার দরকার আছে। আচরণ মানে ভগবত ভজন, ভজন মানে শুদ্ধভাবে নাম গ্রহণ করতে পারা। যিনি শুদ্ধভাবে নাম গ্রহণ করেন তিনিই প্রকৃত আচরণ করেন ভগবত ভক্তির, কারণ নাম গ্রহণই ভগবত ভক্তি। নাম গ্রহণের সঙ্গে অন্যান্য আনুষঙ্গিক বিষয়, এই যে চৌষট্টি প্রকার ভজনাঙ্গ, তার মধ্যে নয়টি প্রধান, শ্রবণ কীর্তন আদি, সেখানে অন্যান্য সব ভজনাঙ্গ, অর্চন ভজনাঙ্গ, পাদসেবন ভজনাঙ্গ, আর ভজন কি? কীর্তন।
কীর্তন ভজন, কীর্তন ভজন আর অন্য অন্যগুলি ভজনের অঙ্গ। কীর্তন হলে অন্যগুলি স্বাভাবিকভাবেই আচরিত হয়। যিনি অর্চন করেন তিনি কীর্তনমুখী অর্চন করেন, যিনি শুদ্ধ নাম কীর্তনকারী তিনিই অর্চন করতে পারেন। ওই মন্ত্র শিখে নিয়েছি, মাথায় শিখা রয়েছে, সংস্কার হয়ে গেছে, অতএব গায়ে হইতে রয়েছে, আর পাঞ্চরাত্রিক দীক্ষা হয়ে গেছে, এইবার তিনি অর্চন করতে পারবেন। ও বিধিমার্গের অর্চন কিছু হতে পারে যদি শুদ্ধতা থাকে হৃদয়ের, যদি ধারণা থাকে, অপ্রাকৃত ধারণা থাকে, তাহলে বিধিমার্গের অর্চন হতে পারে। কিন্তু শুদ্ধ হরিনামকারী তিনি একমাত্র এই ভজনের মূল ভজন কীর্তন করতে পারেন। অতএব অন্যান্য ভজনাঙ্গ তিনি কীর্তনের দ্বারাই করেন। এমন মহাবৈষ্ণব আছেন শুধু কীর্তনই করেন, এই কীর্তনের দ্বারাই তার অর্চন, পাদসেবন, বন্দন আদি সব হয়। সুতরাং আচরণ আচাররহিত প্রচার কর্মাঙ্গের অন্তর্গত। যেখানে শুদ্ধভাবে হরিনাম করতে পারেন না কেউ, এখনো শুদ্ধ হরিনাম উদিত হননি যার হৃদয়ে, তিনি যদি প্রচার করতে যান, সেটি প্রভুপাদ বলেছেন কর্মাঙ্গ। এই বিভিন্ন প্রকারের কর্মাঙ্গ দেখে আমরা মনে করছি খুব প্রচার হয়েছে, খুব বড় প্রচারক সব, বিরাট প্রচারের কেন্দ্র, আর খুব প্রচার হয়েছে, কর্মাঙ্গের প্রচার হয়েছে। প্রভুপাদের আনুগত্যে, প্রভুপাদের ধারা এসে তো আর তার কথার বাইরে যাওয়া যাবে না। তিনি যে প্রিন্সিপাল, যে পদ্ধতি দিয়েছেন, যে নীতি দিয়েছেন, তার বাইরে যাওয়া যাবে না। বড় মন্দির, অনেক প্রচারক, লম্বা চওড়া লোক, গায়ের রং ভালো, এইসব দেখে তো আর প্রচার বোঝা যাবে না। এইগুলিকে কর্মাঙ্গই বলতে হবে। এখানে তো প্রভুপাদ তাই বলেছেন, যারা ভগবত ভক্তিকে কর্মরাজ্যের একটি প্রকারভেদ মাত্র মনে করেন, তারা অক্ষজ জ্ঞানে প্রতারিত হয়ে প্রকৃত প্রস্তাবে ভগবান যে বস্তু, সত্য যে বস্তু, তা গ্রহণ করতে পারেন না। অক্ষজ জ্ঞানে প্রতারিত হয়ে তারা বঞ্চিত, প্রতারিত মানে ডিসিভড, বঞ্চিত। কতকগুলি বা অনেকগুলি, আর কতকগুলি বলা যাবে না, অনেকগুলি লোক তারা এই অক্ষজ জ্ঞানে অর্থাৎ মনোধর্মের দ্বারা মনোধর্মের দ্বারা প্রতারিত হয়ে প্রচারের নামে কর্মাঙ্গের আচরণ করছেন। তারা মনে করেন এইগুলি কর্মরাজ্যেরই একটি প্রকারভেদ মাত্র। অক্ষজ বস্তু শ্রীকৃষ্ণকে নমস্কার করা আবশ্যক। আনুগত্য ধর্ম দ্বারা তাকে বোঝা যায়। আনুগত্য ধর্ম, আমাদের আনুগত্য ধর্ম নেই। প্রথমত কার আনুগত্য করতে হবে? কৃষ্ণের প্রিয়জন বৈষ্ণব কার্ষ্ণ গৌড়ীয়, বিষ্ণুর ভক্ত বৈষ্ণব, তাদের মধ্যে কৃষ্ণ ভক্ত কার্ষ্ণ, আর হ্লাদিনী সার শক্তি মহাদেবীর ভক্ত গৌড়ীয়, রাধারানীর ভক্ত গৌড়ীয়, প্রভুপাদের সংজ্ঞা অনুযায়ী। কার আনুগত্য করতে হবে? শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য করতে হবে। জেনারেলাইজ টার্মে সবাইকেই বৈষ্ণব বলা হয়, গৌড়ীয়দেরও গৌড়ীয় বৈষ্ণব বলা হয়, কৃষ্ণকেও বৈষ্ণব বলা হয়। কারণ জেনারেল শব্দে সাধারণ পদে প্রথমে সকলেই বৈষ্ণব। শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য করতে হবে। প্রথমত শুদ্ধ বৈষ্ণব তো পাওয়া যাচ্ছে না, তারপর যদি পাওয়া যায় আমাদের মধ্যে আনুগত্য ধর্ম নেই, আমাদের মধ্যে একটা চ্যালেঞ্জিং মেন্টালিটি আছে। এই মনোধর্মের দ্বারা আমরা যে পরিচালিত, আমরা যে মনোধর্মকে এখনো মনের মধ্যে পুষে রেখেছি, এই যে মন মহাশয়ের কথা বলা হয়, এই মনোধর্ম, এই মনোধর্মের অধীনে থেকে আমরা আনুগত্য করতেই পারি না। কিছুটা বাইরে দেখানো হয়, প্রণাম করা হয়, হাসা হয়, কিছু গরম কম্বল কেউ কিনে দেন, কেউ পাদুকা কিনে দেন, কেউ ওষুধ কিনে দেন, কিন্তু শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য আমরা করতেই পারি না। আনুগত্যের নামে, আনুগত্যের মোড়কে, আনুগত্যের সাজে আমরা আসলে অনুকরণ করি বা বাইরে কিছু কর্মের আচরণ করি। শুদ্ধ ভক্তের হৃদয়ের আনুগত্য আমরা করতেই পারি না প্রথমত। আর বিশেষ করে শুদ্ধ বৈষ্ণব তো পাওয়াই যায় না। অনেকে আনুগত্য করেন, কিন্তু শুদ্ধ বৈষ্ণবের সাজে সাজা যে কলি, তার আনুগত্য করেন, কলির আনুগত্য। কলি ভয়ঙ্কর বৈষ্ণব নিন্দক, কলি ভয়ঙ্কর বৈষ্ণব বিরোধী। কারণ এই চারটি তাঁর রাজত্বে এই জীবহিংসা, সুরাপান, দ্যূতক্রীড়া আর অবৈধ স্ত্রী বা পুরুষ সঙ্গ, এই চারটির মাধ্যমে তিনি যে রাজ্য শাসন করছেন, কলির রাজ্য তার সময়ে, কলির যুগে। আর পঞ্চম স্থান বিশেষ করে চেয়ে নিয়েছিলেন আমাদের পরীক্ষিত মহারাজের কাছে। কলি আমাদের পরীক্ষিত মহারাজের কাছে এই পঞ্চম স্থান সোনা, অর্থাৎ সম্পত্তি, সোনা মানে সম্পত্তি, অর্থাদি, সবই সোনার অন্তর্গত। এই পাঁচটি জিনিস নিয়ে তিনি তার যুগে এই সমগ্র পৃথিবী শাসন করছেন, আমাদের সবাইকে তার মধ্যে এনেছেন। কলি প্রথম, কলি বিশেষ করে শুদ্ধ বৈষ্ণবের বিরোধী। যেখানে শুদ্ধ বৈষ্ণবের বিরোধ সেখানেই কলি আছে। আর যিনি বিরোধ করছেন তিনি কলিরই আর এক রূপ, কলিরই দূত। বেশিরভাগ ব্যক্তি এই ভগবত ভক্তিকে অক্ষজ জ্ঞানে, অর্থাৎ বাহ্য জগতে বাহ্য ইন্দ্রিয়, বাহ্য মন, এই আমাদের মনোধর্ম এবং প্রাকৃত বুদ্ধির দ্বারা অনুকরণ করতে গিয়ে একে একটি কর্ম বলেই মনে করছেন। কর্মের প্রকারভেদ, আরেক রকমের কর্ম। কেউ দান ধ্যান করছে, কেউ গরিব দুঃখীকে অন্ন বস্ত্রাদি দিচ্ছে, খুব ভালো কথা, প্রাকৃত জগতে কিছু উপকার করছে। কেউ আবার মঠে মন্দিরে গিয়ে সেখানে কিছু পয়সা দিয়ে দিয়ে উৎসব দিচ্ছে। এইসব হচ্ছে এই কর্মাঙ্গেরই অন্তর্গত।
কর্মবিশেষ। আর কেউ কেউ এই গ্রন্থাদিতে সাধু গুরু বৈষ্ণব এনাদের মাহাত্ম্য শুনে, কিছুটা শুনে বা দেখে প্রেয় পথ পরিত্যাগ করার প্রচেষ্টা করে শ্রেয় পথে যাচ্ছি মনে করে কলির আনুগত্য করছে। কলির আনুগত্য স্পষ্ট দেখা যায়। বেশিরভাগ যত সব যত সব প্রচার কেন্দ্র বলে এখন রয়েছে, বেশিরভাগ জায়গায় কলি সেখানে উদ্দণ্ড নৃত্য করছে, আর কোনো না কোনো কলির রূপকে সব গ্রহণ করে কলির আনুগত্য করছে। তাহলে আনুগত্যের দ্বারা, আনুগত্য ধর্ম দ্বারা তাকে বোঝা যায়। অধোক্ষজ শ্রীকৃষ্ণকে নমস্কার করা আবশ্যক, আনুগত্য ধর্ম দ্বারা তাকে বোঝা যায়। আমরা কৃষ্ণ, কৃষ্ণ চরিত্র, কৃষ্ণ তত্ত্ব, কৃষ্ণের পার্ষদ, কৃষ্ণের ধাম, কৃষ্ণের নাম কোনো কিছুই বুঝতে পারছি না। কেন? কারণ আমাদের মধ্যে আনুগত্য ধর্ম নাই। আমরা যেটুকু যেখানে বা আনুগত্য করছি বলে মনে হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে অবৈষ্ণবের আনুগত্য হচ্ছে, বৈষ্ণব বিদ্বেষীর আনুগত্য হচ্ছে, আনুকরণিক বৈষ্ণবের অর্থাৎ সাজা বৈষ্ণবের, তিলক সেবা, গলায় মালা, হাতে হরিনামের মালিকা, তারপর এই হরিকথা বলার নামে অনেক ভালো ভালো সব গ্রন্থেরই শ্লোক বলছে, গ্রন্থ খুলেই বলছে, অন্য কোনো ইতিহাস ভূগোল পড়েননি তারা। কিন্তু এইভাবে সব বেশিরভাগ সাজা বৈষ্ণব বা বিশেষ করে বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণবের সাজে বৈষ্ণব বিদ্বেষী হলে তাকে বৈষ্ণব রূপ বলা হয়, বৈষ্ণবের সাজে অবৈষ্ণব হলে বৈষ্ণব রূপ বলা হয়। বৈষ্ণবের সাজ যারা গ্রহণ করেন কিন্তু প্রকৃত অর্থে বৈষ্ণব নন, তারা বৈষ্ণবের বিরোধ করবেনই, তাদের আনুগত্য করা হচ্ছে, ফলে বোঝা যাচ্ছে না। কেবল অনুকরণ বৃত্তি ত্যাগ করে যদি মহাজনের পথ গ্রহণ করি, তার অনুসরণ করি, তবেই মঙ্গল হবে। অনুকরণ বৃত্তি, এর আগে প্রভুপাদ বলেছেন যাত্রা দলে নারদ সাজা অনুকরণ, আর ভক্তরাজ শ্রী নারদের প্রদর্শিত পথে গমন হচ্ছে অনুসরণ। আমরা অনুকরণ বৃত্তিই করছি, অনুকরণ বৃত্তি ত্যাগ করতে পারছি না, কারণ মনোধর্ম ত্যাগ না করলে অনুকরণ বৃত্তি ত্যাগ করা যায় না। বাইরে হাতে যাই করি, শুদ্ধ ভক্ত সেই কোনো শুদ্ধ ভক্ত, তিনি ভগবানের বাসন ধুচ্ছেন, মাজছেন, মন্দির পরিষ্কার করছেন, মন্দির মার্জন করছেন, তারপর অর্চনাদি করছেন। আর আমরা মনোধর্মীরা এইসব করছি, ঠাকুরের রেকাবি রয়েছে, তামা পিতলের বাসন রয়েছে, সব ধোয়াধুয়ি হচ্ছে, অর্চন করা হচ্ছে, কিন্তু অনুকরণ বৃত্তি হচ্ছে। আমরা এখনো অনুসরণ বুঝতেই পারিনি, শুদ্ধ ভক্তের সন্ধানই পাইনি। হয় শুদ্ধ ভক্তের সন্ধান পাইনি বেশিরভাগ, কারণ শুদ্ধ ভক্ত সংখ্যায় বেশি নেই, বিরল। আর না হয় পেয়েও তার অনুসরণ না করে তার অনুকরণ করে ফেলছি। এই অনুকরণ বৃত্তি ত্যাগ করে যদি মহাজনের পথ গ্রহণ করি, মহাজন যেন গতস্য পন্থা, মহাজনগণ যে পথে গমন করেছেন। আবার আজকাল তো যুক্তিও আছে, বাবা সময়ের সঙ্গে সঙ্গে সব বদলে দিতে হয়, স্থানকাল পাত্র অনুসারে চলতে হয়। তো এরকম অনেক সন্ন্যাসীর সঙ্গেও কথা বলেছি, খুব বিখ্যাত সন্ন্যাসী, যে আপনি কবে নিরপেক্ষ হবেন?
আপনি কবে নিরপেক্ষ হবেন? কবে আপনি নিরপেক্ষ হয়ে সত্যিকার বৈষ্ণব ধর্ম আমাদেরকে শেখাবেন? সে আর বলতেই পারে না। প্রথমে দু একটা কথা বলার চেষ্টা করে, কোথায় বলে স্থানকাল পাত্র মেনে চলতে, নাহলে তো থাকাই যাবে না। আপনার কি ঘর, আপনার যে বাড়ি ছেড়ে এসছেন, এই লাল কাপড় গেরুয়া কাপড় ব্রহ্মচারী হয়েছেন, পরে এখন সন্ন্যাসীর দণ্ড ধরেছেন, তা আপনি তো একটা গৃহ ছেড়ে এসছেন। হ্যাঁ, গৃহ ছেড়ে এসছেন। তা আপনার গৃহে কি একটি ঘর ছিল না আপনার জন্য? আপনার বাবা মা ভাই বোন যারাই ছিলেন পরিবারের, আপনাকে কেউ ভালোবাসেনি? একটি ঘর দেয়নি আপনাকে? সেই ঘরে বসে তুলসী মন্দিরে আপনি হরিনাম করতে পারতেন না? আর উত্তর দিতে পারছে না। তা আপনি যদি তা পারতেন, তা ছেড়ে ছুড়ে এসে এখানে কি করছেন? এখানে থাকতে গেলে এইভাবে মানিয়ে নিয়ে স্থানকাল পাত্র অনুসারে চলতে হবে, এটা কি ধরনের যুক্তি? এই যুক্তি তো চলে না। তখন আর তার উত্তর নেই। স্থানকাল পাত্র দিয়ে কখনো অনুসরণ বৃত্তিকে, মহাজনের পথকে, মহাজনের পথ, মহাজনের যা পথ, সেটা কি এই যুগ অনুসারে, সময় অনুসারে, স্থান অনুসারে আর পাত্র হিসাবে কার সঙ্গে রয়েছি, কাদের সঙ্গে রয়েছি, কাকে বলছি, এই অনুসারে মহাজনের পথ কি বদলে যায়? মহাজনের পথ যদি বদলে যেত, মহাজনের পথ যদি পাল্টে যেতে পারত, তাহলে কি আর শাস্ত্র বলতেন মহাজন যেন গতস্য পন্থা? তাহলে তো আমরা প্রশ্ন করতাম যে ওই শাস্ত্র আপনি বললেন মহাজন যে পথে গিয়েছেন সেই পথে চলুন, তো সে পথ তো বদলে বদলে যাচ্ছে। আগে মহাজন এই পথে যেতেন, এখন এই মহাজন অন্য পথে যাচ্ছেন। প্রহ্লাদ মহারাজ এক পথে গিয়েছেন, নারদ মহারাজ গিয়েছেন, বর্তমানের মহাজন তাদের অনুসরণকারীরা আবার অন্য পথে যাচ্ছেন। তাই হয়, যার অনুসরণ করি তার দেখানো পথে, তার অনুগমন করলে তার দেখানো পথেই তো যাব, বদলে যাবে কি করে? অতএব মহাজনের পথ কখনো বদলে যায় না। যারা মনে করছেন যে এই জগতের সময় কালক্ষোভ্য, মহাজনের পথ কালক্ষোভ্য, অর্থাৎ কাল সময় বদলে দিতে পারে, তারা মহাজনের পথ দেখেননি, মহাজন সম্বন্ধে তাদের ধারণাই নেই। তা মহাজনের পথ অনুসরণ করতে গেলে গৌর নিত্যানন্দ কি বলেছেন, ষড়গোস্বামী কি বলেছেন, কবিরাজ গোস্বামীপাদ কি বলেছেন, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর কি বলেছেন, এইগুলো সব একই, এগুলো বদলে দেওয়া যায় না। যেখানে বদলে গেছে মনে হচ্ছে সেইখানটি, সেই স্থানটি ত্যাগ করতে হয়, না হলে মনোধর্মেরই আচরণ হয় এবং মহাবৈষ্ণবের চরণে অপরাধ হয়। ভগবানকে খাজাঞ্চি করতে চেষ্টা করলে আমাদের কখনো মঙ্গল হবে না। এই কথাটি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের একটি উপদেশে পড়েছি। এই যারা এসেছেন ভগবানের ভক্তির পথে এসেছেন বলে মনে করছেন বা এসেছেন কিছুটা, যেমন কনিষ্ঠ বৈষ্ণব, তারা কি করেন, তারা ভগবানের সেবাদি সব করেন, আর যখন কোনো দুর্ঘটনা ঘটে যায়, অসুবিধাজনক পরিস্থিতির উদয় হয়, তখন তারা বলেন, ভগবান তুমি আমার এই করলে।
তুমি আমার এই করলে, এতদিন তোমার এরকম দীক্ষা দিয়ে নিয়েছি, এত সব পূজা সেবা করি, তারপর তুমি আমার এই করলে। ভগবান যেন খাজাঞ্চি। এই এই একটা আগে প্রভুপাদের উপদেশ ছিল যে আমার বাগানের মালি নন কৃষ্ণ, আমার বাগানের মালি নন। তারপর দিলাম এইটা রেকর্ডিংটা দেওয়া হয়েছে ইউটিউবে, অন্তত একজন ডিসলাইক করেছেন, পছন্দ করেন নাই। নিশ্চয়ই ম্লেচ্ছ জবর নন, তাহলে তো অন্যগুলোও পছন্দ করতেন না, শোনেন কেউ, কিন্তু এইটি তার ভালো লাগেনি। প্রভুপাদের উপদেশটি প্রভুপাদের গ্রন্থ থেকে পড়া হয়েছে যে কৃষ্ণ আমার বাগানের মালি নন, যে বিভিন্ন লতাবৃক্ষ সেখানে সাজিয়ে সেখান থেকে ফুল ফল নিয়ে এসে আমার বিনোদন করবে। এই কথাটি তার আর ভালো লাগেনি। প্রভুপাদের কথা ভালো লাগবে কেন? তো কি শিক্ষা পেয়েছেন তারা যে প্রভুপাদের উপদেশটি শুনে আর তাদের পছন্দ হয়নি? এটা অনেকের পছন্দ হবে না। ভগবানকে খাজাঞ্চি তো মনে করছেন মনোধর্মীরা, যে সেবা করছি, এটা ওটা করছি, আমার সব ভালো চলবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, ইনকাম হবে, ছেলেমেয়েরা পড়াশোনায় পাস করবে, ভালো চাকরি পাবে, ভালো রেজাল্ট করবে, ভালো চাকরি পাবে, সব সুবিধা হয়ে যাবে। কারণ আমি যে অর্চন করছি, আমি অর্চন করছি, তার মানে ভগবান কি খাজাঞ্চি, যা যা দরকার সব আমাকে এবার করে দেবে। অনেকে তাই মনে করছে। বৈষ্ণব বিদ্বেষী, অবৈষ্ণব বা বৈষ্ণব বিদ্বেষী বা কলির দূত জেনেও অনেকে ত্যাগ করতে পারছেন না, ভাবছেন কি আবার যদি পরিবারে অশান্তি হয়ে যায়, যদি পড়াশোনা খারাপ হয়ে যায়, যদি রোগ হয়ে যায়, নিয়েছি যখন একবার ধরেছি যখন শুক্রাচার্যকে ত্যাগ করি কি করে? ও বামনদেবের কাছে আমাদের আত্মনিবেদন না করতে পারলেও হবে, অসুবিধা নেই, কিন্তু পরিবারের যে ক্ষতি হয়ে যাবে। তা তারা তো ভগবানকে খাজাঞ্চি মনে করছেন। ভগবানকে খাজাঞ্চি করতে চেষ্টা করলে আমাদের কখনো মঙ্গল হবে না। আমরা সেইটিই করেছি। যেদিন খাজাঞ্চি আমার মনের মতো জিনিসগুলি জোগাতে না পারবে, সেই দিনই তাকে বরখাস্ত করব। এরকম দেখা গেছে। ব্রহ্মচারী ছিল, পরে সে বিবাহ আদি করেছে, ভালো কথা। তারপর তার কন্যা হয়েছে ছোটবেলা, কোনো কারণে সে খেতে পারছে না। তখন সে বলেছিল এরকম যে ভগবান নাই, ভগবান যদি থাকতেন তাহলে আমার মেয়ে খেতে পায় না কেন? হ্যাঁ অবশ্যই, ভালো বুঝেছেন আপনি। খাজাঞ্চি আমার মনের মতো জিনিসগুলি জোগাতে না পারবে, যেদিন খাজাঞ্চি আমার মনের মতো জিনিসগুলি জোগাতে না পারবে, সেই দিনই তাকে বরখাস্ত করব, তাকে বরখাস্ত করব। হয় না, এই কাজ করতে না পারলে, যখন কোনো এমপ্লয়ি কাজ করতে না পারে তাকে ফায়ার করে দেওয়া হয়। আজকের এই কর্পোরেট জগতে বা যে কোনো জায়গায় কাজ যে করছে যদি সুবিধা মতো না হয় তাকে ছাড়িয়ে দেওয়া হয় কাজ থেকে। ভগবানকেও তাই আমরা খাজাঞ্চিই মনে করছি মনোধর্মীরা। যেদিন ঠিকঠাক না হবে সেদিন অভিযোগ করব, প্রশ্ন করে বসবো, কি করলে তুমি আমার কি গোবিন্দ, আমার কি হলো? হ্যাঁ তাই তো, গোবিন্দের এত সেবা যখন করেছে তখন আমার এরকম কেন হবে, আমার তো ভালো হওয়ার কথা। এইগুলি মনোধর্মীদের কথা। আর ভক্ত বলেন দুঃখ ভোগ করি নিজ কৃত কর্মফলে। আমি যে দুঃখ পাচ্ছি, দুঃখ ভোগ করছি নিজের কৃত, আমারই কৃত কর্মফলে, তুমি কৃপাপূর্বক সেই কর্মফল প্রসাদ রূপে দান করেছ।
মারবি রাখবি যো ইচ্ছা তোহারা। শুদ্ধ ভক্তের এইটি কথা। তো এখানে প্রভুপাদ বলছেন, যেদিন খাজাঞ্চি আমার মনের মতো জিনিসগুলি জোগাতে না পারবে সেই দিনই তাকে বরখাস্ত করব। এরূপ বিচার হতেই নাস্তিক্যবাদ উপস্থিত হয়। এইভাবে কনিষ্ঠ বৈষ্ণব কেউ বৈষ্ণব জগতে কিছুটা এসেও আবার পরবর্তীকালে ভগবত বিদ্বেষী এবং নাস্তিক হতে পারেন। সময় হয়ে গেছে, আগামীকালের পরবর্তী অংশ আবার পড়ব। ধন্যবাদ, প্রণাম।